সৃষ্টির সব কিছুই সুন্দর, অসুন্দর হয় মানুষের মন আর মনোভাব। তুমি যে জিনিসটাকে যেমনভাবে দেখবে সেটাই কিন্তু তোমার কাছে তেমন হবে। তো এই যে দেখো এখানকার প্রাকৃতিক সৌন্দর্য কতটা সুন্দর, দেখলেই কিন্তু চোখ জুড়িয়ে যায়। তবে অনেকটাই কিন্তু জঙ্গল রয়েছে। এবার তুমি যদি ভাবো খুবই জঙ্গল জায়গাটা খারাপ, সেটা কিন্তু না। এই জঙ্গলের জন্যে কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য দেখতে আরও সুন্দর হয়েছে, তাই না? আর এই সমস্ত চিন্তাভাবনা হচ্ছে তোমার মনোভাব, তুমি যেমনভাবে ভাববে তেমনটাই কিন্তু হবে। তো আজ বেশ কয়েকদিন পর কিন্তু মর্নিং ওয়াকে বেরিয়েছিলাম। সকালে দেখলাম আকাশ বেশ পরিষ্কার, তবুও কিন্তু রাস্তার মাঝপথে কিন্তু বৃষ্টির সাথে দেখা হয়ে গেল। তাড়াহুড়ো করে বাড়ি ফিরতে দেখি অঝোরে বৃষ্টি। বৃষ্টির আওয়াজ তো তোমরা পেলে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে আওয়াজ হয়, মানে ফোনে যদি আমি কারোর ভিডিও দেখি তাহলে কথা একদমই বুঝতে পারি না। তাই আমি বেশিরভাগ দিদিভাইদেরকে কিন্তু কমেন্টে করি যে বৃষ্টি হচ্ছে, কোনো কথাই শুনতে পাচ্ছি না, ভিডিও চলছে, এছাড়া উপায় নেই। তো এরপর চলে এলাম একেবারে দুপুরে রান্না বান্না নিয়ে, কেননা সকালে কাজ তো করেছি, তার সাথে এই যে ট্যাংরা মাছগুলোকে দেখছো, এই মাছগুলো নিয়ে মিনিমাম কাটতে আমার প্রায় আধ ঘন্টা সময় লেগেছে। তার উপরে আজকে কাঁঠাল কেটেছি, কাঁঠালের পিছনেও মিনিমাম ধরো আধ ঘন্টা চল্লিশ মিনিট সময় লেগে গেছে। তো একটু লেট হয়ে গেছে, তাই ভিডিও শ্যুট করতে পারিনি। আর এই কাঁঠালটা দেখছো অনেকটা কিন্তু হলুদ হয়ে এসেছে, মানে এই কাঁঠাল মনে হয় এই বছরে আজকে শেষ খাওয়া হবে, কেন কাঁঠালের সিজন তো শেষ হয়ে গেছে। তো আজকের মেনুতে এই যে মাছের ঝোল করব, আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল, কাঁঠালের ঝাল, আর ওখানে দেখতে পাচ্ছ ঝিঙে আলু কাটা রয়েছে, আর জিওল মাছও রয়েছে, মানে সোনাদের জন্য ওটা আলাদা করে রান্না করব। তো এই যে দেখো মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, আর কয়েকটা কিন্তু পুঁটি মাছও দিয়েছিল, তো সেই পুঁটি মাছগুলো আগে ভেজে নিচ্ছি। আর এই ছোটো মাছ কিন্তু খেতে খুব ভালো লাগে, তবে কাটতে কিন্তু প্রচুর কষ্ট, মানে ট্যাংরা মাছ খেতে খুবই স্বাদ। আর মাছগুলো দেখলে পুরো পেটগুলো মোটা হয়ে আছে, মানে ডিম রয়েছে মাছের মধ্যে। তবে কাটার সময় কিন্তু মানে ওই যে মাছের গায়ে কাটা লেগে কাটা থাকে আর কি। তো মাছ কাটতে গিয়ে মিনিমাম আধ ঘন্টা সময় লেগেছে, তার উপরে কিন্তু আমার হাতে একটা কাটা ফুটেছে আর প্রচণ্ড ব্যথা, মানে মাছের কাটা ফুটলে হাতের ব্যথাটাই মানে অন্যরকম একটা, মানে কি বলবো ব্যথা হয়, আর যে কোনো কোনো কিছুতে লেগে গেলে যেন আরও ব্যথা করছে। তো যাই হোক দেখো মাছ টাছ ওদিকে ভাজতে বসিয়ে দিয়েছে, এদিকে তোমাদের একটা জিনিস দেখায়। এই যে মৌসাম্বিগুলো দেখছো, এই মৌসাম্বিগুলো মিনিমাম কুড়ি টাকা পিস নিয়েছে। তো কাটার পরে অবস্থা দেখায় তোমাদেরকে, মানে একটা মৌসুমি ভালো ছিল, আর আরেকটা মৌসাম্বি তো পুরোই মানে শুকনো, হাফ শুকনো হাফ ভালো, এই যে দেখতে পাচ্ছ পুরোই শুকনো। আর একটা মৌসাম্বির অবস্থা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, মানে পুরো ভিতরটা কিন্তু কালো হয়ে রয়েছে। আর এখানে কিন্তু মৌসাম্বি যে খুব একটা বেশি পাওয়া যায় তা কিন্তু পাওয়া যায় না। তো এই যে দেখো অবস্থাটা, মানে ভিতরটা পুরো খারাপ। তো এক একটা লেবু কিন্তু হচ্ছে কুড়ি টাকা পিস নিয়েছে, আর এর থেকে যেগুলো বড় সাইজ সেগুলো চল্লিশ টাকা। তো বাবু কিন্তু মিডিয়ামগুলো নিয়ে এসেছে। তো এখানে মানে এমন অবস্থা, জিনিস পাওয়া যায় না, পাওয়া গেলেও কিন্তু সেটা খুব একটা ভালো হয় না। আর তোমরা দেখেছিলে জলপাইগুড়িতে থাকতে আমার সোনা মামা কিন্তু ডেলি মৌসাম্বি খেত চারটে করে। এখানে এসে কিন্তু ওদের ফ্রুট খাওয়াটা বন্ধ হয়ে গেছে বললেই চলে, কেননা এখানে কলা পাকাটা বেশ ভালোই পাওয়া যায়। তবে সোনা মামা ওখানে থাকতে ভালো খেত, বাড়িতে গিয়েও বেশ ভালো খেত, এখানে এসে যেন খেতেই যাচ্ছে না। আপেলটা যদি নিয়ে আসা হচ্ছে হাফ খেয়ে হাফ ফেলে দিচ্ছে, মানে ফ্রুট খেতেই চাইছে না। তবে কয়েকদিন তরমুজ বেশ ভালোই খেয়েছিল, এমনকি ডাবের জল নিয়ে আসলে কিন্তু খেতে যাচ্ছে না, সে জোর করে কোনো মতে খাওয়াতে হয়। তো এমন অবস্থা যে ফ্রুট সেরকমভাবে সোনা মামাকে আজকাল আর খাওয়াতে পারছি না, মানে খেতেও যাচ্ছে না আর পাওয়াও যাচ্ছে না, এমনটাই হচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো মাছ ভাজা হচ্ছে, পাশে দেখতে পাচ্ছ সসপ্যানে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, আর মশলাটাও আমি রেডি করে নিচ্ছি। আর তোমরা দেখতে পাচ্ছ পিছনে কিন্তু বাবু রয়েছে, ও হচ্ছে মৌসাম্বির রসগুলো বার করছে, তো জুস তৈরি করছে। আর সোনা মামাকে কিন্তু জুস তৈরি করে দিলে খুব ভালোভাবে খেয়ে নেয়, বিশেষ করে সোনু, মানে কোনো গোটা ফ্রুট খেতেই চায় না, ওকে জুস বার করে দিতে হবে, তাহলে কিন্তু খেয়ে নেবে। তো যেহেতু আমি রান্নার ব্যস্ত রয়েছে আর রান্না বসাতে আজকে একটু লেটও হয়ে গেছে, তাই ওদের পাপাই কিন্তু ওদেরকে জুস বানিয়ে খাইয়ে দিচ্ছে, আর আমি দেখে দেখো রান্নাটা করে নিচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওতে কিন্তু এখনও পর্যন্ত এন্ট্রি দেওয়া হয়নি, তো চলো বলে দিই। তো hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমিও মোটামুটি ভালো আছি। তো এই যে আজকের একটা নতুন ব্লগ, তবে ব্লগটা কিন্তু অনেক আগে থেকে শুরু হয়ে গেছে আর অনেক কথা শুনেও নিয়েছে। তো ব্লগের মাঝপথে যেহেতু চলে এসেছো, তাই তোমাদেরকে বলছি, যদি মানে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি নতুন বন্ধু, তাদের যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যেও, সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে, তবে অবশ্যই নিয়ম মেনে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডস সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু দেখতেই পাচ্ছ ভাতটা কিন্তু নেমে গেছে, ভাতের ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। আর আমার আমাকে দেখে বুঝতে পারছো আমি বক বক করছি। তো এখানে বাবুর সাথে কথা বলছিলাম, কি কথা বলছিলাম সেটার মনে নেই, তাই বলতে পারছি না। তো এই যে কথা বলতে বলতে কিন্তু হাতের কাজ রান্না বান্না কমপ্লিট করে নিচ্ছি।
তো ভাতটা তো নেমে গেছে, ওদিকে দেখতে পেলে মাছ ভাজাগুলো কিন্তু হয়ে গেছে। তো এবারে কিন্তু মাছের আলুটা আমি ভাজতে দিয়ে দিচ্ছি। তো রান্না বান্না করতে গেলে কিন্তু সব কিছুই রেডি করে নিয়েছি, মানে ওই যে মাছ কাটতে গিয়ে আজকে আমার লেট। তো এই যে দেখো মাছ আলু কিন্তু ভাজা হয়ে গেছে। আর আজকে কিন্তু আমি এই ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল করব। আর ওই যে কাঁঠালের ঝাল করবো তোমাদের আগেই বলেছি। আর কাঁঠালের কথা বলি, দেখতে পেলে কাঁঠালটা একটু হলুদ হয়ে এসেছে, মানে যেহেতু কাঁঠালের সিজন শেষ আর মানে পাকতে শুরু করে দিয়েছে, তো আর মনে হয় সবজি খাওয়া হবে না। তো আজকে লাস্ট রান্না করছি, ভালো লাগলে পরবর্তী রান্না করা যাবে, আর নাহলে আজকের মতো শেষ। তো চলো যাই হোক, এদিকে দেখো ট্যাংরা মাছের ঝোলটা রান্না করে নিচ্ছি। আর এর আগে কিন্তু আমি সোনা মামার জন্যে যে মানে রান্নাটা করবো আর কি তরকারিটা, সেটাও কিন্তু রান্না করা হয়ে গেছে। তো ওই মাছটা রান্না করতে বসিয়ে দিয়ে সোনা মামাকে কিন্তু আমি খাইয়ে দেবো, কেননা অনেকটা লেট হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা বেজে গেছে আর সোনা মামার খাওয়ার টাইম হয়ে গেছে। তো এই যে দেখো সোনা মামার খাবার কিন্তু রেডি করে নিয়েছে। আর ওদের রান্না কিন্তু একদম মশলা দিইনি, সামান্য একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম আর একটা কাঁচা লঙ্কা। তো এই হচ্ছে ওদের রান্না। আর খাবারটা আমি খাওয়াবো না, বাবু খাইয়ে দেবে, আর আমি এদিকে রান্নাটা করে নেব। আর দেখতে পাচ্ছ সোনা মামাকে কিন্তু ট্যাংরা মাছও দেওয়া হয়েছে। আর ট্যাংরা মাছে তো খুব একটা বেশি যে কাটা থাকে তা কিন্তু না, মানে মাঝে একটাই কাটা থাকে বড় কাটা, আর মাথাটা ওইটা বাদ দিয়ে কিন্তু সোনা মামাকে খাওয়ানো যাবে, সেই হিসেবে কিন্তু ট্যাংরা মাছ দিয়েছি। আর জিওল মাছ ছিল একটা দিয়েছিল, তো সেই মাছটা কিন্তু ওরা মানে ভাজাতেই খেয়ে নিয়েছে। তো আজকে কিন্তু সোনা মামা এই দিয়ে কিন্তু খেয়ে নেবে। তো বন্ধুরা এই যে দেখো মাছের ঝোল কিন্তু রান্না হয়ে এসেছে, এবারে নামিয়ে নেব। আর এরপরে কিন্তু রান্নার আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তো একেবারে চলে এলাম রান্না বান্না কমপ্লিট। এই যে ভাত রয়েছে, ওদিকে কাঁঠালের সবজি, এদিকে মাছের ঝোল, আজকের মেনু। তো এখানে আমি ভিডিও করেছিলাম, ভিডিও ক্লিপটা আমি মানে অনই করিনি, তুমি তোমরা ভাবো আর কি, শুধু একটা ফটো তুলে রেখেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এরপর চলে এলাম একেবারে বিকেলবেলায়। তবে আমি কিন্তু যাইনি, সোনা মামার ওদের পাপা গেছে, ওরা তিনজনে মিলে একটু ঘুরতে বেরিয়েছে। বিকেলটা দেখো বৃষ্টি মানে ছেড়েছিল, একটু মানে শুকনো আর কি ঝরঝরে ছিল, তাই বললো যে ওদেরকে ঘুরিয়ে নিয়ে আসি, কেননা একভাবে আজকে চার পাঁচ দিন রুমের মধ্যে বন্দি রয়েছে। তো ওই যে প্রাইমারি স্কুলটা রয়েছে, যেখানে আমরা ডেলি সকালে মর্নিং ওয়াকে গেলে এক্সারসাইজ করি, সেখানে কিন্তু গিয়েছিল। আর দেখো আমার সোনা মামা কত খুশি, ওখানে গিয়ে কিন্তু খুব খেলেছে। বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু বৃষ্টির জন্য চারিদিকের পরিবেশ এত সুন্দর এত সুন্দর মানে বলার ভাষা নেই, পুরো সবুজ। তো দেখতে পাচ্ছ স্কুলটা দেখতে কত সুন্দর লাগছে। তো সোনা মামা কিন্তু ওখানে গিয়ে অনেকটা সময় কাটিয়েছে, দেখতেই পাচ্ছ। আর দেখো প্রত্যেকটা মানে এক্সারসাইজে যেগুলো রয়েছে একটা একটা করে কিন্তু ওরা মানে হাত দিয়ে দেখেছে, মানে খেলা খেলেছে আর কি। তো পুরো ভিডিওটা কিন্তু মানে বাবু করে এনেছে, যেহেতু আমি যাইনি তাই ভিডিও করিনি, আর ভিডিওর মধ্যে আমি তোমাদের সাথে শেয়ার করছি।
আর আমার সোনা মাম্মাকে দেখো ফার্স্ট যেটা রয়েছে মানে এক্সারসাইজের জন্য, সেটার পরে দেখো সেকেন্ড যেটা রয়েছে সেখানে চলে এসেছে। আর আমার মাম্মাকে দেখতে পাচ্ছ ওখানে কিন্তু দাঁড়িয়ে হচ্ছে এক্সারসাইজ করা হয়, মাম্মা কিন্তু বসে পড়েছে। তো ওরা গিয়ে কিন্তু ওখানে খুব মজা পেয়েছে। আর সারাদিন ঘরের মধ্যে বন্দি থাকে তো ওই জন্য ওদের আর ভালো লাগে না, বাইরে খোলামেলা জায়গা পেয়ে ঘুরতে পেয়ে ওরা কিন্তু ভীষণ খুশি। তো ওখান থেকে চলে গেছে একেবারে ক্যাম্পে। আর এটা হচ্ছে ক্যাম্পের ওই যে গোলফ গ্রাউন্ড রয়েছে সেখানে। এখানে ওদের পাপা আগে ডিউটি করতো, এখন একটা অন্য কোর্সের মধ্যে গেছে আর কি। যাই হোক, তো এই যে ফিল্ডটা দেখতে পাচ্ছ খুব সুন্দর। এখানে দেখো চারদিকের পরিবেশটা কত সুন্দর। আর ওই যে দূরে কোয়ার্টারগুলো দেখা যাচ্ছে, চারটে বিল্ডিং রয়েছে। মানে কোয়ার্টারগুলো দেখলে মনের মধ্যে ভীষণ খারাপ লাগে, যাই বলবো। তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর মানুষ থাকে, বিকেলবেলা সব ঘুরতে বেরোয়, কিন্তু বৃষ্টির কারণে কেউ নেই। তবে বৃষ্টি কিন্তু বিকেলটায় আসেনি আর কি, বিকেলটা বেশ শুকনোই ছিল। সেখানে সোনা মামাও খেলতে গেছে, আর ওখানে গিয়ে কিন্তু একটাকে বন্ধু পেয়ে গেছে একজন আর কি। তো ওখানে একজন মহিলা কনস্টেবল বর ওনার বাচ্চাকে নিয়ে দেখো ওখানে রয়েছে, ওদের সাথে খেলছিল। তো আজকে যেহেতু বিকেলে বৃষ্টি নেই, তো মনে হচ্ছে কাল থেকে কিন্তু বৃষ্টি না হওয়ার চান্স বেশি, মানে রোদ বেরোবে। তো চলো বন্ধুরা, সূর্যি মামার সাথে কালকে দেখা হলে তোমাদেরকেও দেখা করিয়ে দেবো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর হ্যাঁ, সবাই সবাইকে সাপোর্ট করো। তো বন্ধুরা আজকের মতো আসি, টাটা।